আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা কয়েকটি প্রাণীর নাম শিখব। গরু, গরুকে আমরা ইংরেজিতে কাউ বলি। জিরাফ, জিরাফকে আমরা ইংরেজিতে জিরাফ বলি। ভেড়া, ভেড়াকে আমরা ইংরেজিতে শিপ বলে ডাকি। বাঘ, বাঘকে আমরা ইংরেজিতে টাইগার বলি। সিংহ, সিংহকে আমরা ইংরেজিতে লায়ন বলি। কুমির, কুমিরকে আমরা ইংরেজিতে ক্রোকোডাইল বলি। ডাইনোসর, ডাইনোসরকে আমরা ইংরেজিতে ডাইনোসর বলি। বানর, বানরকে আমরা ইংরেজিতে মানকি বলি। ভালুক, ভালুককে আমরা ইংরেজিতে বিয়ার বলি। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে হিপোপটেমাস বলি। ছাগল, ছাগলকে আমরা ইংরেজিতে গোট বলি। হরিণ, হরিণকে আমরা ইংরেজিতে ডিয়ার বলি। বিড়াল, বিড়ালকে আমরা ইংরেজিতে ক্যাট বলি। উট, উটকে আমরা ইংরেজিতে ক্যামেল বলি। ঘোড়া, ঘোড়াকে আমরা ইংরেজিতে হর্স বলি। কুকুর, কুকুরকে আমরা ইংরেজিতে ডগ বলি। শিয়াল, শিয়ালকে আমরা ইংরেজিতে ফক্স বলি। খরগোশ, খরগোশকে আমরা ইংরেজিতে র্যাবিট বলি। ইঁদুর, ইঁদুরকে আমরা ইংরেজিতে র্যাট বলি। বাদুড়, বাদুড়কে আমরা ইংরেজিতে ব্যাট বলি। আজ তাহলে।